আপনি
সরি ভাবি, ওই হয়েছে কি এত সামার মানে হট হট সবকিছু গরম হয়ে গেছি, যার জন্য আপনার কাছে আসা।
কি বলতেছেন এইসব?
না মানে বলতেছিলাম কি নতুন উঠছি তো, ফ্রিজটা আর কি ম্যানেজ করতে পারি নাই,
ও তাই বলেন।
গলা মলা একসের কাটা কাটা হয়ে গেছে, একটু যদি ঠান্ডা পানি দিতেন আর কি সব কিছু ঠান্ডা হয়ে যাইতো, বুঝেন না এই বিষয়টা? ভাবি এতপুর বাসা খালি খালি লাগতেছে, আপনার স্বামী কি নাই?
না, আমার হাজবেন্ড বিদেশ থাকে।
সে বিদেশ থাকে, তার মানে আপনি কি একাকিত্বতে ভুগতে আছেন? ভাবি কোনো টেনশন করবেন না, টেনশন করবেন না, বলে দিলাম বলে দিলাম আগের থেকে, বুঝছেন? আপনার যখন যা লাগে এনিথিং এনিওয়্যার এনি how একটা কল দেবেন, মিস কল দিলেও চলবে, আমি ব্যাক করবো, ঠিক আছে?
নিন, শরবত খেয়ে ঠান্ডা হন।
ও শরবত দেই কেমন খাইয়া। হুম শরবতটা এক স্যার আমরা না মিডিয়া আর একটু খাইলাম। ভাবি অ্যাগেইন বলতেছি, এটা কিন্তু সিরিয়াস বলা, আপনার এনি টাইম কোনো প্রবলেম হলে আপনি কিন্তু আমাকে কল দেবেনই দেবেন, টাকা না থাকলে লাগলে মুই টাকা ভরে দেবো, তাও কল দেবেন, ঠিক আছে? লাগলেও দেবেন, না লাগলেও দেবেন।
আপনার জন্য আমার দরজা চব্বিশ ঘন্টা খোলা।
ভাবি আপনার শরবতই না, আপনার কথাও কিন্তু নেশা ধরায়, বুঝছেন? আজকের জন্য তাহলে আসি, ঠিক আছে? অ্যাগেইন দেখা হবে।
হ্যাঁ, আবার আসবেন কিন্তু।
আর ওকে, নো প্রবলেম,
আরে সাবধানে যান, ব্যথা পাবেন তো।
সমস্যা নাই, একটু একটু ব্যথা পাইছি আর সুন্দর জিনিস দেখতে হইলে। যাই যাই, আল্লাহ হাফেজ, good night, take care, bye. ওগো মুর্শিলা পরশো তুমি দিলা, ও আমার শিলা ধরছি তোমার গিলা।
সামনে এই কি তোর কি
তা বেটা ভাবি দেখছি জীবনে বহুত এরম জিনিস মুই মোর বাপের জন্মেও দেইনি। কি খাইছি মগো গ্রান ফ্লোরের শিলা কি জবানি।
কেডায় কেডা কেডা কোন শিলা ভাবি, শিলা ভাবি, শিলা ভাবি হয় বেড়া, এরম একটা ভাবি যদি পাইতাম।
হায় বেটা, তুই বেটা তুই ফাও কথা কও কেন? তুই দেখছো ফুটবল কোনোদিন ব্যাটবল খেলতে চায়? আর তোর তোর দেহ দেখছো? হ্যাঁ, তুই আবার বাবির কথা কও, তোকে দুইটার চেহারা দেখি আমার তো মনে হয় তোরা কোনোদিন আয়নার সামনেই খাড়াও নাই। আবার কও শিলা ভাবি, শিলা ভাবি, শিলা তো মোর, শিলা কি যাবানিও মোর।
আচ্ছা সব ঠিক আছে, আমাদের তো বাসায় ওঠার সময় বলা ছিল যে আমাদের বউ আছে, আমরা বউ কোথায় পাবো?
বেডা সাত দিনের মধ্যে এফডিসিতে খুঁজিয়া বউ ভাড়া কইরা লইয়ামু, সাত দিন রাইখা কমু বউ প্রেগনেন্ট, গ্রামে পাঠাইয়া দেবো। কি কথা ক্লিয়ার না ভেজাল আছে কোনো?
বুদ্ধিটা খুব সুন্দর, কিন্তু বউকে আসলেই ভাড়া পাওয়া যাবে?
এ বেটা এ, টাহা থাকলে বাঘের বিচিও মেলে।
দিছি না বলো চোখ।
ও আবেগে ঠেলাই কই দিছিলাম। শোন কথা না, কত হইলে গিয়া টাহাই দেখি মোরা মাইনসির বউ ভাড়া করবো না, এফডিসির থেকে অ্যাক্টিং আলা বউ ভাড়া করবো, বোঝো নাই? টাহা থাকলে সবই পাওয়া যায়, বুঝছো?
হেইলে আর বিয়ে করে রেফার কি ভাড়া করা বউ দিয়েই।
দেখছো দেখছো তুই জিনিসটা দেখছো, পয়েন্ট অফ ভিউ দেখছো? শালা যে অশ্লীল আর শালার জন্য যে প্রত্যেকটা বারে ছাড়া লাগে, কারণ দেখছো? এ তোর এই শরীরটা দিয়ে তুই এত নেগেটিভ চিন্তা ভাবনা করো কেমনে? হ্যাঁ, তোর কি লজ্জা শরম বলতে আছে? হ্যাঁ, ওই করতে পারে মুই করতে পারে মানা যায়, মোক একটা জোর জবরদস্তি আছে, তুই কেমনে কর? তোর বিবেকে কি বাধা টাধা দেয় না? তুই তো অল্পতেই হয়রান হবি, এটা কি নলেজ আসে না?
তুই দেখ তোমার হয়রান হইতে অল্প।